আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ দুটি মহাসড়ক প্রকল্পে অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, ভিবি জি রামজি আইন 2025-এর অধীনে এমজি নারেগায় যুক্ত শ্রমিকদের কর্মসংস্থান ও স্বার্থ সুরক্ষিত থাকবে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংগঠন ডিআরডিও আজ ওড়িশার উপকূলে একই লঞ্চার থেকে অল্প সময়ের ব্যবধানে দুটি প্রলয় ক্ষেপণাস্ত্রের সফলভাবে পরীক্ষা করেছে। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান বলেছেন, চলতি বছর সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সংস্কার দেশের সার্বিক অগ্রগতির অধ্যায়গুলিকে চিহ্নিত করেছে। ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকায় দেশের উত্তরের রাজ্যগুলিতে ট্রেন ও বিমান চলাচল ব্যাহত হয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ দুটি মহাসড়ক প্রকল্পে অনুমোদন দিয়েছে। এই প্রকল্পের অধীনে 6 লেনের নাসিক সোলাপুর করিডোর এবং ওড়িশার জাতীয় সড়ক 326-এর সম্প্রসারণ করা হবে। মন্ত্রিসভার অর্থনৈতিক বিষয়ক কমিটি মহারাষ্ট্রে 6 লেনের greenfield access control Nashik Solapur Akkalkot corridor নির্মাণের অনুমোদন দিয়েছে। 374 কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটি নির্মাণ করতে খরচ হবে 19,142 কোটি টাকা। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের বলেন, এই প্রকল্পটি নাসিক, অহল্যানগর, সোলাপুরের মতো আঞ্চলিক শহরগুলিকে কুর্নুলির সঙ্গে যুক্ত করবে। প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যান প্রকল্পের অধীনে দেশের পরিবহন কাঠামোগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই প্রকল্প।
आज नासिक से सोलापुर का कॉरिडोर अप्रूव हुआ है। ये कॉरिडोर कई बड़े शहरों को और कई बड़े इंडस्ट्रियल सेंटर्स को जोड़ेगा। 2 साल में इसका कंस्ट्रक्शन पूरा होगा। 374 किलोमीटर का प्रोजेक्ट है और 19,142 करोड़ रुपीस का इसमें इन्वेस्टमेंट होगा। ये प्रोजेक्ट नासिक और सोलापुर के बीच की डिस्टेंस को, टाइम को सिग्निफिकेंटली रिड्यूस करेगा। बाय 14% डिस्टेंस रिड्यूस होगी और टाइम 45% रिड्यूस होगी बिटवीन चेन्नई एंड सूरत।
কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, বিকশিত ভারত গ্যারান্টি ফর রোজগার এবং আজীবিকা মিশন গ্রামীণ ভিবিজি রামজি আইন 2025-এর অধীনে এমজি নারেগায় যুক্ত শ্রমিকদের কর্মসংস্থান ও স্বার্থ সুরক্ষিত থাকবে। তিনি আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের এমজি নারেগার কর্মকর্তাদের প্রতিনিধিদের সঙ্গে এক আলোচনা সভায় পৌরোহিত্য করার সময় বলেন, ভিবিজি রামজি আইন কর্মীদের স্বার্থ সুরক্ষিত করবে, তাদের মজুরি সহ অন্যান্য সমস্যাগুলিও সমাধান করবে বলে তিনি মন্তব্য করেন। মন্ত্রী আরও বলেন, এই খাতে ব্যয়ের সর্বোচ্চ সীমা 6% থেকে বাড়িয়ে 9% করা হয়েছে।
প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও আজ ওড়িশার উপকূলে একই লঞ্চার থেকে অল্প সময়ের ব্যবধানে দুটি প্রলয় ক্ষেপণাস্ত্রের সফলভাবে উৎক্ষেপণ করেছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, চণ্ডীপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জের মোতায়েন করা ট্র্যাকিং সেন্সর নিশ্চিত করেছে যে উভয় ক্ষেপণাস্ত্রই নির্ধারিত গতিপথ অনুসরণ করেছে এবং নির্দিষ্ট লক্ষ্য পূরণ করেছে। উল্লেখ্য, প্রলয় হল দেশীয় প্রযুক্তিতে নির্মিত তৈরি সলিড প্রপেল্যান্ট কোয়াসি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য অত্যাধুনিক ন্যাভিগেশন প্রযুক্তি ব্যবহার করে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাধিস্থ করা হয়েছে। সেই সময় ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে হাজার হাজার শোকাহত মানুষ সমবেত হন। তাঁর শেষকৃত্যে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। সেদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস, সরকারের সদস্যবৃন্দ, বিএনপি নেতা, অন্যান্য রাজনৈতিক দলের নেতা এবং তিন সশস্ত্র বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। ভারতের পক্ষ থেকে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান ও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের প্রতিনিধি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন। মধ্যপ্রদেশের ইন্দোরে ভগীরথপুরা এলাকায় দূষিত জল পান করে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে। ৩৫ জনেরও বেশি অসুস্থ ব্যক্তিকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের বমি এবং ডায়রিয়ার উপসর্গ রয়েছে বলে জানা গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে জরুরি পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন। নিহতদের পরিবার পিছু ২ লক্ষ টাকা অর্থ সহায়তার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বর্ষীয়ান বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গের ২০২৬-এর বিধানসভা নির্বাচনে জনসংযোগের ওপর জোর দিয়েছেন। কলকাতার সায়েন্স সিটিতে আজ দলীয় কর্মীদের সঙ্গে এক বৈঠকে তিনি প্রতিটি বাড়িতে গিয়ে মানুষের সমস্যা এবং দুঃখ দুর্দশার বিষয়গুলি শোনার জন্য দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি নির্বাচনে সকলকে একসঙ্গে কাজ করানোর নির্দেশ দিয়েছেন। গত নির্বাচনে বিজেপি ৩ থেকে ৭৭টি আসনে পৌঁছতে পারলে ৭৭ থেকে ২০০টি আসনে পৌঁছতে কেন পারা যাবে না, সেই বিষয়ে তিনি প্রশ্ন তুলেছেন। ২০২৫ সালে ভারতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিবর্তনের মাধ্যমে এগিয়ে গেছে। দ্রুত উন্নয়নশীল দেশগুলির মধ্যে ভারত এখন অন্যতম। একটি প্রতিবেদন।
বছরের শেষ দিনে দাঁড়িয়ে ঘুরে তাকালে দেখা যায়, 2025-এ প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে দেশ উৎপাদন ও প্রযুক্তির দিক থেকে বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে। ক্রমবর্ধমান বিদেশি বিনিয়োগ, শিল্পে আত্মনির্ভরতা ভারতকে কেবল দ্রুত বর্ধনশীল বাজার হিসেবেই নয়, বরং বিশ্বের নতুন উৎপাদক হিসেবেও তুলে ধরেছে। এটা মনে করেন বিশিষ্ট অর্থনীতিবিদ তিমির বরণ চট্টোপাধ্যায়।
আমাদের নিজস্ব কনজামশনটা অনেক বেশি, তার জন্য আমাদের অনেক বেশি ইন্ডাস্ট্রি দরকার, ম্যানুফ্যাকচারিং দরকার, সার্ভিস দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে পৃথিবীর ম্যানুফ্যাকচারিং হাব হতে চাইছে আমাদের দেশ। আমাদের বর্তমান সরকার চেষ্টা করছে যে সারা পৃথিবীর ম্যানুফ্যাকচারিং হাব আমরা নিয়ে নেব। এই জন্যেই আজ এমার্জিং কান্ট্রির মধ্যে প্রথম যে সমস্ত এমার্জিং কান্ট্রি রয়েছে তার মধ্যে ভারতবর্ষ প্রথম দিকেই স্থান নিয়েছে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান আজ বলেছেন, চলতি বছর সরকার একাধিক যুগান্তকারী সংস্কার সাধন করেছে, যা দেশের সার্বিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলিকে চিহ্নিত করেছে। নতুন দিল্লিতে আসন্ন 2026 বর্ষের জন্য ভারত সরকারের নতুন ক্যালেন্ডার ভারত @2026 প্রকাশ করে তিনি উল্লেখ করেন, এই সংস্কারগুলির লক্ষ্য দেশের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধি নিশ্চিত করা, অর্থনৈতিক স্থিতিশীলতা জোরদার করা এবং দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য একটি সুস্থায়ী ভিত্তি স্থাপন। 2025-এর আজ শেষ দিন। ইংরেজি নতুন বছরের প্রথম দিনকে স্বাগত জানাতে ভারত সহ গোটা বিশ্বের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। নিউজিল্যান্ডের অকল্যান্ডে, অস্ট্রেলিয়া, ফিজি এবং রাশিয়ার পূর্বাঞ্চলে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বর্ষবরণ পালা। রঙিন পোশাকে মানুষ মেতে উঠেছে, কোথাও চলছে আতশবাজি পুড়িয়ে নতুন বছরের উদযাপন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ইংরেজি 2026 নববর্ষের প্রাক্কালে দেশ ও বিদেশের নাগরিকদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি এক বার্তায় বলেছেন, নতুন বছর শক্তি ও সদর্থক পরিবর্তনের প্রতীক হয়ে উঠুক। সংকল্প গ্রহণের ক্ষেত্রেও নতুন বছর সবার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠুক। শ্রীমতী মুর্মু দেশের উন্নয়ন এবং সামাজিক সুরক্ষায় দেশের প্রতিটি নাগরিককে আহ্বান জানিয়েছেন। Central Board of Secondary Education CBSE দশম এবং দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার পরিবর্তিত তারিখ ঘোষণা করেছে। সিবিএসই জানিয়েছে, দশম শ্রেণীর শিক্ষার্থীদের আগামী বছর 3রা মার্চের নির্ধারিত পরীক্ষা 11ই মার্চ নেওয়া হবে। দ্বাদশ শ্রেণীর 3রা মার্চের পরীক্ষা নেওয়া হবে 10ই এপ্রিল। আফ্রিকার দেশ মালি এবং বুরকিনা ফাসো মার্কিন নাগরিকদের ওপর সে দেশে ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে। আফ্রিকার এই দুটি দেশের বিদেশ মন্ত্রক থেকে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ নেওয়ার প্রেক্ষিতে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখ্য, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আরও পাঁচটি দেশ থেকে নাগরিকদের আসার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। আগামীকাল থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকায় দেশের উত্তরের রাজ্যগুলিতে ট্রেন ও বিমান চলাচল ব্যাহত হয়েছে। রেলওয়ের দিল্লি ডিভিশন জানিয়েছে, দিল্লিগামী 50টিরও বেশি ট্রেন দেরিতে চলেছে। খারাপ আবহাওয়ার কারণে বিমান চলাচলও বিঘ্নিত হয়েছে। দিল্লি বিমানবন্দর জানিয়েছে, 148টি উড়ান বাতিল করা হয়েছে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রক বিমান সংস্থাগুলিকে যাত্রী পরিষেবার নিয়মাবলী কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি বিহার, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশে আগামী কয়েকদিন ঠান্ডা আরও বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে। পশ্চিমবঙ্গ, দিল্লি, চণ্ডীগড়, হরিয়ানা, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডের বাতাসে ঘন কুয়াশা থাকবে বলেও জানানো হয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজফ্ফরাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। কর্মচারী রাজ্য বীমা নিগম ইএসআইসি প্রকল্পে যোগদানের জন্য নিয়োগকর্তা ও কর্মীদের নিবন্ধীকরণের সময়সীমা বৃদ্ধি করেছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক জানিয়েছে, এক মাসের অতিরিক্ত সময়সীমা ইএসআইসির সুরক্ষার উদ্যোগকে আরও প্রসারিত করবে। উল্লেখ্য, নিয়োগকর্তা ও কর্মীদের নিবন্ধীকরণ উদ্যোগ প্রকল্প এসপিআরইই প্রকল্পটি ইএসআই কর্পোরেশনের 196তম সভায় অনুমোদিত হয়েছিল এবং এই বছর 1 জুলাই থেকে এটি কার্যকর করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার।
কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ দুটি মহাসড়ক প্রকল্পে অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, ভিবিজি রামজি আইন 2025-এর অধীনে এমজি নারেগায় যুক্ত শ্রমিকদের কর্মসংস্থান ও স্বার্থ সুরক্ষিত থাকবে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংগঠন ডিআরডিও আজ ওড়িশার উপকূলে একই লঞ্চার থেকে অল্প সময়ের ব্যবধানে দুটি প্রলয় ক্ষেপণাস্ত্রের সফলভাবে পরীক্ষা করেছে। ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকায় দেশের উত্তরের রাজ্যগুলিতে ট্রেন ও বিমান চলাচল ব্যাহত হয়েছে। খবর শেষ হলো।
দলীয় কর্মীদের সক্রিয়তা এবং বুথ স্তর পর্যন্ত সংগঠনকে শক্তিশালী করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। জানা গেছে, ঘরোয়া ওই বৈঠকে শ্রী শাহ বলেছেন, আসন্ন বিধানসভা নির্বাচন রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দলকে প্রতিটি স্তরে পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে। তিনি সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করে সংগঠনের মধ্যে সমন্বয় ও শৃঙ্খলার উপর বিশেষ জোর দিয়েছেন। 26-এর নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অনেক বেশি সতর্ক হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব। এর আগে সকালে কলকাতার একটি হোটেলে দলের সাংসদ বিধায়কদের সঙ্গে বৈঠক করেন তিনি। শ্রী শাহ পৃথকভাবে কথা বলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গেও ছিলেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ভূপেন্দ্র যাদব, সুনীল বানসাল, বিপ্লব দেব। সূত্রের খবর, বৈঠকে আলাদাভাবে সবার কথা শোনেন শ্রী শাহ। দলীয় বৈঠক শেষে তিনি দুপুরে ঠনঠনিয়া কালীবাড়ি দর্শনে যান। সেখানে পূজার্চনায় অংশ নেন তিনি। 2026 সালে তৃণমূল কংগ্রেসকে রাজ্যের ক্ষমতা থেকে উৎখাতের বার্তা শ্রী শাহ দিয়েছেন বলে বিজেপি নেতা শিশির বাজরিয়া সাংবাদিকদের জানিয়েছেন।
মূল মন্ত্র ছিল 2026 ভাজপা সরকার আসবে, ভারতীয় জনতা পার্টি সরকার। আর এই যে আমরা যেভাবে বলি 2026 তৃণমূলের বিসর্জন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের মাননীয় নেতা শ্রী অমিত শাহজি যে বার্তা দিয়ে গেলেন, আগামী এপ্রিল অবধি, মতগণনা শেষ হওয়া অবধি সবকিছু কাজ ছেড়ে দিয়ে শুধু আর শুধু ভারতীয় জনতা পার্টিকে জেতাবার জন্য কাজ করার আদেশ দিয়েছেন।
রাজ্য সফররত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে হুমকি দেওয়ার অভিযোগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তীব্র সমালোচনা করেছে বিজেপি। ভুবনেশ্বরে আজ সাংবাদিক বৈঠকে বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র বলেন, বাঁকুড়ায় এক জনসভায় মুখ্যমন্ত্রী যা বলেছেন তা নিন্দনীয়।
हम आपको होटल के बाहर निकलने दे रहे हैं, वरना अगर हम चाहते तो आपको होटल से बाहर निकलने नहीं देते। यह देश के एक बड़े राज्य पश्चिम बंगाल की मुख्यमंत्री ममता बनर्जी के शब्द हैं, अपने ही देश के गृह मंत्री अमित शाह जी के लिए, कि जब पिछली बार माननीय नड्डा जी बंगाल गए थे, उनके कैवलकेड पे किस प्रकार से हमला ममता बनर्जी जी ने कराया था। बंगाल ने भी निर्णय लिया है, 2/3 बहुमत के साथ भाजपा की सरकार बंगाल में बनेगी।
আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের একাধিক আবাসনে ভোটগ্রহণ কেন্দ্র তৈরির প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। প্রাথমিক তালিকা অনুযায়ী রাজ্যের শতাধিক আবাসনের মধ্যেই বুথ তৈরির সম্ভাবনা তৈরি হয়েছে বলে কমিশন সূত্রে খবর। গতকাল এই সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্যের 8 জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরাও। এসআইআর প্রক্রিয়া নিয়ে মুখ্য নির্বাচনী কমিশনার এবং পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে পুলিশের কাছে দুটি অভিযোগ দায়ের হওয়ার প্রেক্ষিতে নির্বাচন কমিশন কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জারি করা এক বিবৃতিতে ওই অভিযোগগুলিকে পূর্ব পরিকল্পিত, ভিত্তিহীন এবং আধিকারিকদের ভয় দেখানোর প্রচেষ্টা বলে অভিহিত করা হয়েছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী শুনানি পর্বের কাজ সরেজমিনে খতিয়ে দেখতে আজ হাওড়া জেলায় যান রাজ্য সফররত নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। কমিশন সূত্রে জানা গেছে, সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী এবং প্রিন্সিপাল সেক্রেটারি SB Joshi Howrah জেলার একাধিক শুনানি কেন্দ্র পরিদর্শন করেন। এসআইআর প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য রাজ্যের বেশ কিছু প্রশাসনিক আধিকারিক ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ তুলে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে চিঠি পাঠিয়েছে। এর পাশাপাশি এসআইআর এর কাজে বাধা দেওয়ার জন্য শাসক দলের বিধায়ক অসিত মজুমদারকে গ্রেপ্তার এবং বয়স্ক ও অক্ষম ভোটারদের সুবিধার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়ারও অনুরোধ জানানো হয়েছে। এদিকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 10 সদস্যের একটি প্রতিনিধি দল আজ নতুন দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রায় 2.5 ঘণ্টা ধরে বৈঠক চলে। পরে সাংবাদিকদের অভিষেক জানান, বেঞ্চের সঙ্গে 10টি বিষয়ে তাদের কথা হয়েছে। যদিও সব প্রশ্নের সঠিক উত্তর তাঁরা পাননি বলেও দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকার বাংলাদেশ থেকে নিপীড়নের শিকার হয়ে এদেশে পালিয়ে আসা হিন্দুদের নাগরিকত্ব দিতে বদ্ধপরিকর বলে বিজেপি জানিয়েছে। দলের রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার আজ আকাশবাণীকে জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল সাংবাদিক বৈঠকে এই বিষয়টি আরও স্পষ্ট করে দিয়েছেন।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সরাসরি বলিষ্ঠ ঘোষণা করেছেন, মতুয়া, নমশূদ্র সহ বাংলাদেশের যে কোনো হিন্দু যারা ওপার থেকে এপারে পালিয়ে এসেছেন, যারা পালিয়ে আসতে বাধ্য হয়েছেন ধর্মীয় নিপীড়নের কারণে, তাদের কোনো ক্ষতি কেউ করতে পারবেন না। নাগরিকত্ব তাদের দিতে ভারত সরকার বদ্ধপরিকর।
আজকের প্রসঙ্গে আজ শুনবেন নতুন ভারত গঠনে দেশের যোগাযোগ ব্যবস্থা নিয়ে কেন্দ্রীয় সরকারের বিশেষ উদ্যোগ সংক্রান্ত আলোচনা। আলোচনায় অংশ নিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, মেট্রো রেলের principal chief electrical engineer Asim Kumar Majumdar এবং প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ। তাদের সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার। আজ রাত 9:30টায় অনুষ্ঠানটি শোনা যাবে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে।
রাজ্যের পরবর্তী মুখ্য সচিব হিসেবে বরিষ্ঠ আইএএস আধিকারিক নন্দিনী চক্রবর্তীকে নিয়োগ করা হয়েছে। 1994 ব্যাচের এই আইএএস আধিকারিক এর আগে পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্বে ছিলেন। উল্লেখ্য, আজ রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ অবসর গ্রহণ করেন। 2025 সালের আজ শেষ দিন। সারা দেশের সঙ্গে রাজ্যের মানুষও প্রতীক্ষায় রয়েছেন উৎসাহ উদ্দীপনার সঙ্গে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। 2025-কে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত আলোকময় মহানগর। পুরনো এবং নতুনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে ফেলে আসা বছরের স্মরণীয় কিছু ঘটনা সারণী নিয়ে আকাশবাণী সংবাদের একটি প্রতিবেদন।
শতাব্দীর সিকি অংশ অতিক্রম করে আমরা পা রাখতে চলেছি নতুন বছরে। বিদায়ী বছরে দেশে প্রতিটি জঙ্গি কার্যকলাপেরই সমুচিত জবাব দিয়েছে ভারত। কয়েকটি রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে বিরোধীদের ক্ষোভ বিক্ষোভের মধ্যেই কাজ এগিয়ে নিয়ে গেছে নির্বাচন কমিশন। অতিবৃষ্টি ও হড়পা বানের মতো প্রাকৃতিক দুর্যোগেও বহু প্রাণহানি ঘটেছে। এরই মধ্যে ভারতের গগনযান অভিযানের প্রথম ধাপ হিসেবে দেশের প্রথম মহাকাশচারী শুভাংশু শুক্ল আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে গুরুত্বপূর্ণ পরীক্ষা নিরীক্ষা চালালেন জুন জুলাইতে। 12ই জুন আমদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে 260 জনের মৃত্যু দেশকে ব্যথিত করেছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকার পণ্য পরিষেবা করে পরিবর্তনের সঙ্গে সঙ্গে তৈরি করেছে নতুন বিকশিত ভারত জি রামজি আইন ও চালু হয়েছে নতুন শ্রম কোড। খেলাধুলায় ক্রিকেটে মহিলাদের প্রথম বিশ্বকাপ, পুরুষদের চ্যাম্পিয়ন্স ট্রফি ও টি20 এশিয়া কাপ জয় দেশের বড় সাফল্য। সেই সঙ্গে দৃষ্টিহীন মহিলারা টি20 ক্রিকেট বিশ্বকাপ জিতে ইতিহাস গড়েছেন। হকিতে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে ভারত বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এছাড়া পৃথিবীর বাস্তুতন্ত্রের দিকে নজর দিতে নাসা ইসরো যৌথ উদ্যোগে তৈরি করেছে নিসার স্যাটেলাইট। দেশ জুড়ে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপন শুরু হয়েছে এবারেই। সাফল্য ব্যর্থতার ভিত্তির ওপর দাঁড়িয়ে 2026-কে স্বাগত জানাতে কাউন্টডাউন শুরু হয়ে যাবে খানিক পরেই। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
2018-র পর আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সব থেকে কম রেকর্ড করা হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা নিরিখে আজই ছিল কলকাতায় শীতলতম দিন। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আজ ছিল 11 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2.8 ডিগ্রি কম। দেশে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলি সুদের হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। চলতি আর্থিক বর্ষের চতুর্থ ত্রৈমাসিকে আগামী 1 জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত সুদের হার অপরিবর্তিত থাকছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য সফরের শেষ দিনে অন্যতম শীর্ষ বিজেপি নেতা অমিত শাহ আজ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে একাধিক বৈঠক করেছেন। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যের একাধিক আবাসনে ভোটগ্রহণ কেন্দ্র তৈরির প্রস্তুতি শুরু করেছে কমিশন।